ঝাড়ু আর পানির বালতিতে বন্দি রাজধানীর মহাখালী বাসস্ট্যান্ডের এই মানুষগুলোর জীবিকা। দেশের দূর দূরান্ত থেকে আগত এসব দূরপাল্লার বাস দীর্ঘ জার্নি শেষে জড়ো হয় এই স্ট্যান্ডে। আর এ সুযোগে বাসগুলোকে পরিষ্কারের কাজ করিয়ে নেন চালক ও অন্যান্য স্টাফরা।
আমাদের এখানে গাড়িটা তারা ধোয়, কারণ এটা ওই ওই প্রান্তে যায় আমাদের কিন্তু স্টাফ করে, ঢাকা প্রান্তে আইসা কিন্তু আমরা ওই যে ওইখানে করাই একটু সুবিধার্থে, আমাদের সুবিধার্থে, মনে করেন স্টাফদের সুবিধার্থে। তো এটা মালিক পক্ষ থেকে একটা খরচ এটা কাটে মালিক পক্ষ থেকে। তাদেরও তো এটা মনে করেন একটা কর্মস্থান হইলো বা একটু করলো, বিগত দিন যাবত তো তারা করতেছে।
আর এই কাজকেই পেশা হিসেবে বেছে নিয়েছে নিম্ন আয়ের এসব মানুষ। গাড়ি ধোয়া মোছায় চলে তাদের পেট।
শুরু থেকে মানে প্রথম পাউডার লাগে, সামমাটা থাকে দুই দুয়ে দুয়ে শেষ করে ভিতরে ঝাড়ু মোছা কমপ্লিট, যা ঝাড়ু দিয়া মুচ্ছে টুচ্ছে বাহিরে কমপ্লিট ধুয়ে টুয়ে তারপরে মনে করেন যে এক প্রতিদিন দুই দিন এক কেজি পাউডার লাগে, প্রায় প্রায় সত্তরটা সত্তর আশিটা লাগে, আশি নব্বই জন মানে প্রায় একশো মতনই ঘর মিলায়। হ্যাঁ, এগুলা শুধু এরা কাজই করে, গাড়ি সার্ভিসিং করে প্রায় পাঁচ বছর ধরে।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
এটা কোনো গেলাম না, নিচের দেখাম না ছয় থেকে সাতশো টাকা থাকে, বাকিটা পরে একটা এটা গাড়ির লোক হিসাব, গাড়ি তো যে শীত সিজনে ডাল সিজন কম হয়, সিজন গাড়ি বাড়ে, এটা কোনো হিসাব নেই।
পাঁচজন মিলে একটি গাড়ি পরিষ্কার করে পাওয়া যায় দুইশো টাকা, যার পঞ্চাশ টাকাই খরচ হয় পানি আর ডিটারজেন্টে। দিনে ও রাতে এভাবে পানি আর বাসের সঙ্গে চলে তাদের জীবন।
এই পেশার কারণ হইলো মনে হয় অর্থনীতি মার খাইছি কায়া, আর পরে দে এই কাজে আইছি, এই এটারই কর্ম মনে হইরা নিলাম, এটা চলতাছি খাইতাছি, মানুষের লেন চেন দিতাছি, চলতাছি এভাবে। আগের গাড়ি তো এক টাইমে আয় না, আমরা গাড়ি আছে এই ছয় সাতটা হইলে আমরা শেষ, আবার লাইতে চারটা বাজে আসবো, চারটা বাজে আইলে গাড়ি আইবো আমরা দইয়াম। আর কিছু লোক আছে সারা লাইতের গাড়ি, এরা সারা লাইট দইব, গাড়ির বাঘ বাঘে যে চলে আমরা লোক হইব বাঘে চলি, লাইতে আয়ে দিনে আয়ে সারা লাইতে আয়ে, যে বলা যে গাড়ি আয়ে এই গাড়ির মতোই কাজ করে না। এই যে মামুনি গাড়ি দইতা যে আমরা মামুনি নতুন বাইরে হইলে আমরা দিব, মাঝানে আমরা কইব দইবার লাগে, এই এই সিস্টেম হয়।
তবে এ কাজে থাকতে হয় দলবদ্ধভাবে, কারণ একটি গাড়ি পরিষ্কারে প্রয়োজন হয় চার থেকে পাঁচ জনের। আর ভালো কাজ ও বিশ্বস্ততার মাধ্যমে চালক ও স্টাফদের মন জয় করা হলো তাদের বড় চ্যালেঞ্জ।
কাজটা যদি তার আমার ভালো লাগে, সে গাড়িটা যদি আমার সুন্দরভাবে ধোয় পরিষ্কার করে, তো তখন আমার ভালো লাগলে তার কাছে তার প্রতি আমার একটা অন্যরকম বিশ্বাস। এরপর হইলো দেখা গেল আমরা কিন্তু গাড়িতে এসে ঘুমায় থাকি, নাইট কোচ গাড়িগুলো যে আছে আমরা রাত্রে আইসা আমরা কিন্তু দিনে ঘুমায় থাকি। তারা অনেক সময় আমরা ঘুমাও ঘুমানো থাকা অবস্থাতেই পয় পরিষ্কার করে যায়। তো সেফটিরও একটা বিষয় আছে, কারণ সাথে ফোন থাকে, একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে বা অনেক টাকা পয়সা থাকে, ক্যাশ থাকে, ঠিক আছে। তো তাদের ভিতরে এরকম নাই আর কি, তাদের ভিতরে এরকম বিশ্বস্ততাও আছে, ওই বিশ্বস্ততার বলো তাদেরকে আমরা কাজটা দিই আর কি।
যাত্রাপথে যাত্রীদের ফেলে যাওয়া ময়লা আবর্জনা আর রাস্তার ধুলা ও কাদামাটি নিমেষেই পরিষ্কার করে দেন এই মানুষগুলো। দিন কিংবা রাত, শীত কিংবা বর্ষা, সারা বছরই থাকে এই কাজ। দিন শেষে সব খরচ বাদে যা আয় হয় তা নিয়েই হাসি মুখে ফিরেন আপন ঠিকানায়। Mohammad Sayem, R T V.